নাম করার সাথে সাথে সেই নামী পুরুষ দিব্যতনু, সেই ব্রহ্ম যদি জ্যোতিষ্মান পুরুষের সেই অবয়ব মূর্তিরূপ যখনই আমার আসবে, ওই যে ধ্যানমূলম গুরুমূর্তি, ধ্যানের মূলই হচ্ছে গুরুমূর্তি। সে গুরুর মূর্তিকে যদি আমি ধ্যান করতে না পারি, এই ধ্যান করার সময় যদি গুরু মূর্তি আজ্ঞাচক্রে যদি আমার স্মরণে মননে আমার নামের সাথে যদি নামী পুরুষের সন্নিবেশ না করতে পারি, তাহলে এই ধ্যান কিন্তু সার্থকতায় রূপ নেয় না। মৃত্যু সম্পর্কে অনেক কিছু বলা যাবে, কিছু কিছু কথা আমি একটু বলেই দিই। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, যত বৎসর বেঁচে আছি তত বৎসর মরে গেছি, মরে দিচ্ছি প্রতি পলে পলে, জীবন্ত মরণ মরা জীবনেরই ঘরে থাকা, জানি না মরণ কারে বলে, জানি না মরণ কারে বলে। ঠিক এই ভাবটাই কিন্তু আবার সে ভাগবতে পৌঁছে যাচ্ছে। মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেব তিনি যখন ভাগবত গ্রন্থ রচনা করলেন, সেখানে তিনি একটা আশ্চর্যজনক একটা উক্তি, সে রাজা পরীক্ষিতের সেই মৃত্যুর সে প্রেক্ষাপট নিয়ে তিনি বলছেন, কি লিখছেন যে এই পৃথিবীর সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানেন? এই পৃথিবীর সব থেকে বিস্মিত হওয়ার বিষয় হচ্ছে এটি যে আমার আশেপাশে আমার মা বাবা আমার যারা আছে সবাই একে একে মরে যাচ্ছে, কিন্তু আমার অজ্ঞতা সব থেকে, আমার ইগনোরেন্স সব থেকে বেশি হচ্ছে এটাই যে এরা মারা যাচ্ছে আমি মরবো না, এরা মারা যাচ্ছে আমি মরবো না। এই পৃথিবীর সব থেকে অ্যাস্টনাইজড, বিস্মিত হওয়ার সব থেকে আশ্চর্যের একটা বিষয় হচ্ছে এই অজ্ঞতা। এই অজ্ঞতা, এই অজ্ঞতাকে উতরে সেদিন তথাগত শ্রীবুদ্ধ বুঝেছিলেন যে এই ভাবনাটি হচ্ছে ভুল। দেখছি যখন সবাই চলে যাচ্ছে, আমার মানুষ রূপে আমি মানুষ, আমার পার্শ্ববর্তী আমার আত্মীয় স্বজন পরিবার পরিজন আমার আপনজন একে একে সবাই চলে যাচ্ছে, তা আমাকে একদিন চলে যেতে হবে। এটাই তো জন্ম যার হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আবার যার মৃত্যু হচ্ছে তার জন্ম অবশ্যম্ভাবী। এই শিক্ষা কথার শিক্ষা, গীতার শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অর্জুনকে লক্ষ্য করে বলছেন যে তুমি কেন কেন কাতর হচ্ছ, কেন শোকাভিভূত হচ্ছ? যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, এবং যার মৃত্যু হয়েছে বা হচ্ছে বা হবে তার জন্ম অবশ্যম্ভাবী। সেদিন তথাগত শ্রীবুদ্ধ এটা বুঝেছিলেন এবং বোঝে তিনি তো অবতার প্রেরিত পুরুষোত্তম, তিনি বোঝাতে চেয়েছিলেন তার আচরণের মধ্য দিয়ে যেহেতু আমার মৃত্যু অবশ্যম্ভাবী, তাহলে আমি কেন এই রাজ সিংহাসনে বসে এই রাজ সুখ আমি কেন এই সুখ স্বাচ্ছন্দ্য আমি ভোগ করব? আমি আমার জীবনকে মহামানবের কল্যাণের জন্য উৎসর্গ করব। এই হচ্ছে সবল হৃদয়ের দৃষ্টান্ত। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সত্যানুসরণে যে জায়গাটি ইঙ্গিত করেছেন, পরে মৃত্যু দেখে এলিয়ে পড়া, কেঁদে আকুল হওয়া, হ্যাঁ এই যে রোগ শোক জরাবাদী হয়েছে আমারও হবে, এই যে ভয়ে ভীত হওয়া, এটা কিন্তু দুর্বলতা। এসব দুর্বলতা, এই দুর্বলতাগুলো কাটার জন্য কাটানোর জন্য আমাদের এই তথাগত শ্রীবুদ্ধের এই ভাবনাটাই চিন্তায় আনতে হবে যে আসলে মৃত্যু অবশ্যম্ভাবী, এই মৃত্যু হচ্ছে কার? এই যে আমার কি যেন আমাদের অসিদ্ধ বলছিল পড়ায়, মৃত্যু হয় দেহের, এটা গীতাই বলছে। এই মৃত্যু হচ্ছে দেহের। এই যে পঞ্চভূতের দেহ, ক্ষিতি অপ তেজ মরুদ্বম, পিতার তিনটি মায়ের তিনটি, অস্থি মজ্জা স্নায়ু রক্ত মাংস ত্বক, মায়ের বাবার স্পার্ম মায়ের ডিম্বাণু, লক্ষ লক্ষ শুক্রকীট থেকে একটা কীট যেটা ডিম্বাণুর সাথে মিলছে, সেখানে জাইগোট হচ্ছে, দেহ হচ্ছে। মা যে চিন্তা ভাবনা নিয়ে আমার বাবার সাথে যুক্ত হলেন, সেই চিন্তা ভাবনার আত্মা তিনি ধারণ করলেন। এই তো আমি মানুষ, এই তো। এর মধ্যে রয়েছে ক্লেশ, এর মধ্যে রয়েছে সুখপ্রিয়তা, এর মধ্যে রয়েছে কামনা বাসনা, এর মধ্যে রয়েছে ইলিউশন, মায়া। এই মায়ার মায়ার মায়া দিয়ে আমি তৈরি, এই মায়া দিয়ে আমি তৈরি। এটা আমার একটা জন্ম হলো, মা পিতার ঔরসে মায়ের গর্ভে আমার জন্ম হলো। এই জন্মটা হচ্ছে ক্লেশ, সুখপ্রিয়তা, দুঃখ, সুখ, কষ্ট, ব্যথা, বেদনা, হাসি, কান্না, রোগ, শোক, জরাব্যাধি সব নিয়েই এই জীবনটা। এই জীবন কিন্তু সার্থক জীবন নয় বা সার্থক জন্ম নয়। তাই আর্য সনাতন আর্য সনাতনী কৃষ্টির শিক্ষা কি? যে আবার দ্বিজবর হতে হবে, আমাকে দ্বিজবর হতে হবে, আমার দ্বিতীয় জন্ম হবে, আমার দ্বিতীয় জন্ম হবে, যে জন্মটি হচ্ছে পবিত্র জন্ম, যে জন্মটি হচ্ছে পুণ্য জন্ম, এবং যে জন্মের মধ্য দিয়ে আমার এই রোগ শোক জরা ব্যাধি দুঃখ শোক যত যা কিছু আছে, এই ক্লেশ সুখপ্রিয়তা, এগুলোকে আমি উতরিয়ে সেই পরম পুরুষের সেই জ্যোতির্ময় সেই আলোয় আলোকিত হয়ে আমার জীবনকে আমি আলোক মানে ধাবিত করতে পারি। আর সেই জন্মটাই হচ্ছে কি? ইনিশিয়েশন, দীক্ষা, সদ্গুরুর দীক্ষা। সদ্দীক্ষায় যখন আমরা দীক্ষিত হই, সৎনাম যখন আমরা গ্রহণ করি, আমরা যখন সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করি, সৎনাম যখন মনন করি, সৎনাম যখন আমি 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 গ্রহণ করি, অর্থাৎ সৎদীক্ষা যখন আমি গ্রহণ করি, তখন ওই সময়টি হচ্ছে আমার দ্বিতীয় জন্ম, যেটাকে শাস্ত্র বলছে দ্বিজত্ব লাভ বা দ্বিজবর। দ্বিজ মানে হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় জন্ম। একমাত্র এই সদ্গুরুর প্রবর্তিত দীক্ষার মধ্য দিয়ে, সৎনাম গ্রহণের মধ্য দিয়ে কিন্তু এই পুণ্য পবিত্র শুদ্ধ বুদ্ধ জীবন আমি লাভ করতে পারি। তাহলে এই যে এই যে এই যে জীবন, এই জীবনটাই হচ্ছে হচ্ছে আমার সেই আলোকময় জীবন। আজকে মৃত্যুর এই যে প্রতি পলে পলে আমি মরছি, আবার প্রতি পলে আমি বেঁচে যাচ্ছি। আমাদের সংস্কৃত বাণীতে কি বলা হচ্ছে? ঠাকুর যে বাণীটি উল্লেখ করলেন কি বলছেন? মা মৃস্য মা জহি শক্যতে মৃত্যু অবলোপময়, মরণা মরণা, সে একই সুর, একই সুর, যে মরণা মরণা, যেখানে তিনি বলছেন যে মৃত্যু মৃত্যু হচ্ছে একটা নিরাময়যোগ্য ব্যাধি। Death death is one of the curable disease. মৃত্যু হচ্ছে একটা নিরাময়যোগ্য ব্যাধি, যে ব্যাধিটাকে নিরাময় করা যায়। পৃথিবীর ইতিহাসে এই কথা একমাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই তার শ্রীমুখ থেকে ব্যক্ত করেছেন যে মৃত্যু হচ্ছে এমন একটি ব্যাধি যেটা নিরাময়যোগ্য। সর্দি, কাশি, জ্বর বা অন্যান্য যে কোনো আমাদের ডিজিজ হলে আমরা পথ্য নেই, আমরা ওষুধ নিই, মেডিসিন নেই, সেটা আমাদের নিরাময় হয়।
একটি ইংরেজিতে একটা কোটেশন আছে, prevention is better than cure. অর্থাৎ prevention is better than cure মানে কি? প্রতিকারের চেয়ে প্রতিরোধী শ্রেয়। প্রতিকারের চেয়ে প্রতিরোধী শ্রেয়। আমি জানি সিগারেট খেলে আমার ক্যান্সার হবে, আমি খাচ্ছি, কোনো ক্রমে আমার ক্যান্সার হলো, এইবার আমি ট্রিটমেন্টে যাচ্ছি, আমি কিন্তু হয়ে গেছি, I am addicted to cancer, আমি ক্যান্সার আসক্ত হয়েছি। তাহলে এটা আমার এখন কি করতে হবে? প্রতিকারে যেতে হবে, কিউরেবলে যেতে হবে, কিউরেবলে যাচ্ছি। কিন্তু আমি যখন জানতে পারছি যে এই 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 স্মোকিং করলে, ধূমপান করলে আমার ক্যান্সার হবে, সুতরাং এটা আমি করব না, এই prevent, prevention is better than cure. ওই কিওর থেকে এই প্রিভেনশনটাই হচ্ছে বেটার, যে আমি জানি এটা করলে এটা হবে, সুতরাং আমি এটা করব না। এটা হচ্ছে প্রতিরোধ, প্রতিকারের চেয়ে প্রতিরোধ। আর যখন আমি প্রতিকারে যাই তখন কিন্তু অলরেডি আমি সেটার সাথে অ্যাটাচড হয়ে গেছি, আমি সেটাতে আসক্ত হয়ে গেছি। তাহলে এই যে শিক্ষাগুলো এখন আমাদের এই যে বৃত্তি প্রবৃত্তি, যে কমপ্লেক্সিটিস, যে আমি চাইলেও তো ভালো থাকতে পারছি না, এটা তো ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে, অর্জুন করছেন যে আমি আমি তো চাই যে আমি খারাপ কিছু করব না, মন্দ কিছু করব না, কিন্তু আমার এই খারাপ কাজ কে করাচ্ছে? ভিতর থেকে কে কি কে এমন কে এমন শক্তি আছে, কে কে এটা কে করাচ্ছে আমাকে মন্দ কাজে আসক্ত কে করছে, আমাকে খারাপ কাজে আসক্ত কে করছে, কে খারাপ কাজ করাচ্ছে? ভগবান শ্রীকৃষ্ণ একদম সহজ সরল দিলেন যে যে খাদ্যাভ্যাস থেকে, রাজস্বিক ভাব থেকে এই ভাবনা চিন্তাগুলো আসে, খারাপ চিন্তা ভাবনাগুলো আসে। তাই বেদই একই কথা বলছে, আহার শুদ্ধ চিত্ত শুদ্ধ। আজকে আমরা বারবার এই যে নিরামিষ বা সাত্ত্বিক আহারের কথা বলছি, কারণটা কি? এটা তো আমার চিত্তকে শুদ্ধ করার জন্য। এই চিত্তকে, চিত্ত যদি শুদ্ধ না হয় তাহলে কিন্তু মন প্রাণ যেটা শুদ্ধতা। আজকে একটা কথা মনে পড়ে যাচ্ছে এই মুহূর্তে, আমরা যে খাই কিসের জন্য? বেঁচে থাকার জন্য না খাওয়ার জন্য বাঁচি, না বেঁচে থাকার জন্য খাই? দুইটা জিনিস, যে খাওয়ার জন্য বাঁচি না বেঁচে থাকার জন্য খাই? বেঁচে থাকার জন্য খাই। যখন লোভটা আমাদের লিমিট ক্রস করে তখন কিন্তু ওই খাওয়ার জন্য বেঁচে থাকা হয়, তখন কিন্তু বিভিন্ন ভেরিয়াস ডিজিজগুলো আমাদের অ্যাটাক অ্যাটাক করে ফেলে। একটা জীবনের একটা after a certain time, after a certain period, একটা নির্দিষ্ট সময়ের পর যখন আমি রোগাগ্রস্ত হয়ে পড়ি, ওই অ্যাডিক্টেড হয়ে পড়ি, অ্যাটাচড হয়ে পড়ি, তখন ডাক্তারের কাছে গেলে কিন্তু আমাকে একটা রেস্ট্রিকশন দিয়ে দেয়, প্রহিবিশন দিয়ে দেয় যে আপনি কিন্তু একবেলা ভাত খাবেন, এই দুবেলা রুটি খাবেন, ঠিক তো? একদম রেস্ট্রিকশন। আপনি এর অতিরিক্ত খেলে কিন্তু আপনি যতই ওষুধ খান আপনি কিন্তু সুস্থ থাকতে পারবেন না বা বেশি দিন টিকতে পারবেন না। যখন ডাক্তার বলে দিল তখন কিন্তু আমি কিন্তু বেঁচে থাকার জন্য যে বাঁচার আকুলতা, ঠাকুর এইগুলো, এই জায়গাগুলো কিন্তু একদম অথেন্টিক্যালি কিন্তু হাত দিয়ে গিয়েছেন আমাদের, যে বেঁচে থাকার যে তাগিদ, বেঁচে থাকার যে আকুলতা, কারণ সত্তার ধর্মই হচ্ছে সত্তা বেঁচে থাকতে চায়। সত্তার Sattva অন্তর্নিহিত চাহিদা, অন্তর্নিহিত একান্ত অভিপ্রায় হচ্ছে সে বাঁচতে চায়। ওই সত্তার বাঁচাটাই হচ্ছে ধর্ম। তাই বলছে বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়েই তো ধর্ম জাগে। ওই বেঁচে থাকাটাই হচ্ছে সত্তার বেঁচে থাকাটাই হচ্ছে ধর্ম। সত্তার Sattva ধর্মই হচ্ছে সে বেঁচে থাকবে এবং বেড়ে উঠবে। Being and becoming, the religion is the science of being and becoming. যে জীবন বর্ধন তপা সংস্থা হচ্ছে Satsang, যে জীবন বর্ধনশীল, যেখানে গেলে আমার জীবন বর্ধ বর্ধনশীল হচ্ছে, ঊর্ধ্বমুখী হচ্ছে। ঊর্ধ্ব মূল আমাদ সকাম প্রায় অব্যয়ম, এই যে আমার মূল যে ঊর্ধ্ব, সেই ঊর্ধ্বকে আরো ঊর্ধ্বমুখী করে তোলা। সৎসঙ্গের শিক্ষাই হচ্ছে যে বড় তাকে আরো বড় করে তোলো, আর যে ছোট তাকে আরো বড়র মুখী উদ্বুদ্ধ করে তোলো। এই শিক্ষায় আমাদের অনুকূল শিক্ষা। আজকে আমরা যখন রেস্ট্রিকশন হয়েছে তখন কিন্তু আমরা এটা ভাবছি। আজকে দেখেন আমাদের বিষ্ণুদা আছে, হয়তো অনেক টাকা পয়সার মালিক, অনেক খাবার তিনি খেতে পারেন, কিন্তু ডাক্তার কিন্তু রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে যে আপনি এক বেলা ভাত খেতে পারবেন। যেমন ভাত ডাইনিং টেবিলে অনেক আইটেমসের, ভ্যারিয়াস আইটেমসের খাবার রান্না করলেও কিন্তু আপনি খাতি খেতে পারছেন না। তার মানে কি একমাত্র বেঁচে থাকা, এই যে আকুতি, যে ইন্টেনশন, ইন্টেনশন অফ লাইফ, জীবনের আকুতি, এই আকুতি কিন্তু আমাদেরকে অমর করে রাখে। এই সত্তা কখনো কিন্তু মরে না। এটা গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, স্পষ্ট বলছেন, তাকে ভেজানো যাচ্ছে না, আগুনে পোড়ানো যাচ্ছে না, তাকে তাকে বাতাসে শুকানো যাচ্ছে না, তাকে অস্ত্র দ্বারা ছেদ করা যাচ্ছে না, তাই না? সে অবিনাশী আত্মা, অবিনাশী আত্মা। তাহলে এখন আমরা মৃত্যু, প্রিয়জন মৃত্যু হলে আমরা কেন শোকাবিত হই? কারণ আমাদের এই দেহটা হচ্ছে মায়ার আচ্ছন্নে আবিষ্ট। এই মায়া যদি না থাকতো, ইলিউশন যদি না থাকতো, তাহলে কিন্তু আমরা এই মা, বাবা, স্ত্রী, পুত্র, কন্যা জন্মই হতো হতো না। সহজ কথা, জন্মই হতো না। বাবার প্রতি মায়ের যদি টান না থাকতো, ওই আকুতি না থাকতো, স্নেহ, প্রীতি, ভালোবাসা, আকর্ষণ যদি না থাকতো, এই আকর্ষণ, অ্যাট্রাকশন, এই যে সম বিপরীতমুখী অ্যাট্রাকশন, রিপালশন, এই যে স্পার্ম এবং ওভামের অ্যাট্রাকশন, এই অ্যাট্রাকশনটা যদি না থাকতো তাহলে কিন্তু এই সত্তা পৃথিবীতে আসতো না, জন্মই হতো না। যেখানে অ্যাট্রাকশন আছে সেখানে কিন্তু মায়া আছে। ভগবান চাচ্ছেন কি, যে তোমাকে মায়ার আবরণ দিয়ে আমি সৃষ্টি করলাম, আমি চাই তুমি ওই মায়ার আবরণ ভেদ করে আমার পানে ছুটে আসো, ওই মায়াতীত হও।
অর্জুনকে বলছে ত্রিগুণাতীত হও, সত্য রজতম এই তিনটে গুণ প্রত্যেকের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষের সত্তার মধ্যে আছে। কিন্তু আমি ওই ওই গুণ অর্জন বলছি, আমি ত্রিগুণাতীত হও মানে ওই তিনটে গুণ যেন তোমার অধিভূত থাকে। যে বৃত্তি অধীশ, সমগ্র বৃত্তি যার অধীনে, তিনি হচ্ছেন বৃত্তি অধীশ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই ত্রিগুণাতীত মানে যিনি তিনি ত্রিগুণের অতীত হয়েছেন, যে আগে আমি ইষ্টকে গ্রহণ করবো নাকি আগে কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্য এগুলোকে নিয়ন্ত্রণ করব। বিষ্ণুদা কি করবেন? এটা ঠাকুরকে, ঠাকুরের কাছে এটা এই ঘটনাটি উঠে এসেছিল যে আগে আমি আগে আমি কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, অনেকেই দেখবেন বলবেন দীক্ষার ক্ষেত্রে অরুচি যাদের, শয়তান যাদেরকে একদম তাড়িয়ে বেড়াচ্ছে সবসময়, এই সৎ দীক্ষা সদ্গুরু গ্রহণের বারবার বলছেন যাজকরা বারবার বা সবাই আমরা বলছি, কিন্তু তারপরও দাদা বয়স হোক সময় আসুক, এই মেয়েটা বিয়ে দিই, ছেলেটা একটা চাকরি পাক, বৌমা একটা আনি, এরকম ঘটনা কিন্তু আমাদের মধ্যে আছে, আমি নামগুলো করবো না, যাই হোক এরকম কিন্তু হয়, হচ্ছে, অনেকের হয়ে থাকে। এখানে কিন্তু ওই সতর্কবাণী, সময় কিন্তু রয় না বসে, চলছে কেবল অবিরল। এই সময় কিন্তু কথা বলে, সময় কথা বলে। After sixty years seventy years, সত্তর বছর পরে ষাট বছর পরে যখন আমি একদম অপারঙ্গ হয়ে গেলাম, ডিসেবল হয়ে গেলাম, আমার অ্যাবিলিটি থাকলো না, হাত পা চোখ কান কিছু চলছে না। যে পা দুটো আমাকে ভগবান দিয়েছিলেন নম্বরের শেষে ভাগবতের একজন প্রখ্যাত তিনি ঋষি, তিনি বলছেন যে এই সমগ্র শরীরটা তার সেবার জন্য তিনি সৃষ্টি করেছেন। এই দুই পা তিনি সৃষ্টি করেছেন যে তার গুণকীর্তন যেখানে হবে সেখানে এই পা যাবে। আজকে কালীগঞ্জ থেকে এত কাজ বাজ করে যে ছুটে আসে, এটা কিন্তু টান, ভালোবাসা, ঠাকুরের প্রতি টান, ওই ভালোবাসা থেকে ছুটে এসেছেন। না আসতে পারতেন তো সে শীতের মধ্যে যাবো কেন, প্রার্থনা হয়ে গেছে, অনুষ্ঠান অর্ধেক হয়ে গেছে, খেয়ে দিয়ে আরামসে ঘুমায় লেপের মধ্যে কম্বলের মধ্যে। এই সুখ স্বাচ্ছন্দ্য, এই আরাম, এই আরাম আমরা দিতে দিতে আমরা অলসতার মধ্যে পড়ে গেছি।